বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো অংশই সংরক্ষিত নাই, তাহার ওই অন্তর বিরান ঘরের মতো। তিরমিজি, মুসনাদে দারিমি, মুস্তাদরাকে হাকিম। বিরান ঘরের সহিত তুলনার মধ্যে একটি বিশেষ রহস্য রয়েছে। বিরান ঘর যেমন জিনেরা দখল করিয়া লয়, তদ্রূপ কালামে পাক হইতে শূন্য অন্তরকে শয়তান দখল করিয়া লয়। তো এই হাদিসে তাকিদ করা হয়েছে প্রত্যেক মুসলমানের সিনায় যেন কোরআনের কিছু অংশ হইলেও সহি শুদ্ধভাবে থাকে, অন্তত যেগুলো নামাজ পড়তে লাগে এটাকে যদি সহি করে নেয়, তখনও ইবলিস তার অন্তরের মধ্যে বাসা বানাইতে পারবে না, অন্তরটা বিরান ঘর হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আমাদের এই মসজিদ তো মাশাআল্লাহ এক ব্যাচের পরে আর এক ব্যাচ ট্রেনিং নিচ্ছে, ইমাম সাহেবের কাছে কোরআন শরীফ শিখতেছে। এটা আপনারা যারা শিখে নিয়েছেন বা জানেন ভালো, তাদের এখনো শেখা হয় নাই, তারা অবশ্যই অন্য একটা ব্যাচে শরিক হয়ে শিখে নেবেন। আমি তো বারবার বলেছি, চাউল ছাড়া ভাত হয় না, কোরআন ছাড়া মুসলমান হয় না। মুখস্থ না পারেন, আপনাকে দেখে হইলেও পড়তে পারতে হবে, জরুরি।
আজকাল ধনী মুসলমানরা লক্ষ টাকার মোবাইল, কোটি টাকার দামের গাড়ি, বাড়ি, আসবাবপত্র ব্যবহার করছে, অথচ গরিব ব্যক্তিরা ঠিকমতো খাবার পাচ্ছে না। মাদ্রাসার লিল্লা ফান্ড খালি। মুসলমানদের এ সকল বিলাসী কাজগুলো কি অপচয়? হ্যাঁ, অপচয় হবে। অপব্যয় বলে খাত ঠিক নেই, খাত ঠিক নেই, গলত খাত, সেটাকে বলা হয় অপব্যয়। টেলিভিশন কিনল তো অপব্যয়। আর অপচয় বলে খাত ঠিক আছে, এই খাতে খরচ করা আল্লাহর অনুমতি আছে, কিন্তু এর জন্য তো একটা সীমা ছিল, সে সীমা যদি কেউ ঠিক না রাখে সেটা অপচয়। পাঁচজনকে দাওয়াত দিচ্ছেন আপনি, কথার কথা 7-8 জনের খানা তৈরি করতে পারেন। পাঁচজনকে দাওয়াত দিয়ে আপনি 50 জনের খানা তৈরি করলেন, এই খানাগুলো কি হবে? এটা অপচয়। হজ করেও যদি আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকে, বান্দা বান্দির হক নষ্ট করে, মিথ্যা বলে, তাহলে কি ধারণা করো যায় যে তার হজ কবুল হয় নাই? এরকমই মনে হয়। হজে মাবরুর নসিব হইলে তার জিন্দেগি পরিবর্তন হয়ে যায়, সেই ধরনের এতগুলো গুনার ভিতরে জড়িত হইতে পারে না, তার ট্যুর হয়েছে।
লা মাযহাব অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ আছে কিনা? না পড়া চাই, অনেক মাসলায় মেলে না। লা মাযহাবিরা বলে যদি বায়ুপথে হাওয়া বের হয়, বাতাস বের হয় এবং সেটা আওয়াজ কানে না শোনা যায়, তো এইরকম হাওয়া বের হওয়া দ্বারা উজু যায় না, এই কথা বলে তারা। এখন ইমাম সাহেব যদি এই কারবার করে এসে থাকে, মুসল্লিদের নামাজের কি দশা হবে? সাইড মাযহাবের কোনো মাযহাবে নেই। এরা এমন আজীব আজীব মশলা দিছে, কোন মাযহাবে এই কথা নেই। আলিয়াতে পড়ুয়া মেয়ে বা কামিল পাশ মেয়েদের দিকে বিয়ের উদ্দেশ্যে আগানো ঠিক হবে কিনা? আগানোই ঠিক, কারণ ওলামাদের নজরে আলিয়া থেকে স্কুল ভালো, দুটাই মানুষকে নষ্টের দিকে নিয়ে যায়, আলিয়াটা বেশি নষ্টের দিকে নিয়ে যায়। দিন ধর্ম সম্পর্কে সে বেপরোয়া হয়ে যায়, জুতার মধ্যে করে কিতাব কোরআন নিয়ে দেয় পরীক্ষা দিতে, এইসব করতে করতে আল্লাহর ভয় ওদের অন্তরে থাকে না। ওলামারা এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে আলিয়া থেকে স্কুলকে তুলনামূলক কম খারাপ বলে। আমার মায়ের প্রশ্ন, সে জানতে চাইছে, সে কেন বললেন?
হ্যাঁ, তিনি বলতে হবে। সে বলা হয় ছোটদেরকে, বুঝছেন না? সে বলা হয় কাদেরকে? হ্যাঁ, এগুলো আমাদের এই দক্ষিণ অঞ্চলের পরিভাষা এই। তোমার আব্বু কোথায়? সে তো বাজারে গেছে। তো সব পরিভাষা ঠিক না, কিছু কিছু চেঞ্জ করা জরুরি। মেয়েদের নাক কান ফোটানো শরীয়তের দৃষ্টিতে কি? এটা ফরজ ওয়াজিব বা সুন্নত না। ফরজ ওয়াজিব সুন্নত না। ফোটাইলে ফোটাইতে পারবে, জায়েজ আছে। তবে নাড়াচাড়া করে ওখানে পানি পৌঁছাইতে হবে। উজুতে এবং ফরজ গোসলে কি করতে হবে? পানি পৌঁছাইতে হবে। শুধু নাড়া দিলে হবে, আলাদা কোনো খেলাল দিয়ে এরকম না। মুসলমানদের দাড়ি কত বড় রাখতে হবে? হাদিসে পাওয়া যায় এক মুষ্টির পরে, তিরমিজি শরীফের হাদিস ইবনে ওমর থেকে রাদিয়াল্লাহু তাআলা, এক মুষ্টি হয়ে গেলে নবীজি বাড়তিটা ছেড়ে দিতেন। এই জন্য কিছুদিন পর পরই, 2 সপ্তাহ 1 মাস পর পরই এটা একটা সাইজ করে রাখতে হবে। এটা আল্লাহ রাস্তা ছেড়ে দিল, একদম এক হাত লম্বা হয়ে গেল, তো দেখতেও বেঢঙ্গা এবং ইসলামে নেই। আবার পেশাব করতে গেলে সব পেশাব হয়ে দাঁড়িয়ে লাগবে। ইসলামে কোনো বেঢঙ্গা জিনিস নেই, islam পুরোটাই সৌন্দর্য। ইসলামে উল্টা করলে এটা অসুন্দর। আজকে আমাদের দেশের অধিকাংশ যুব সমাজই ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, মদ, হেরোইন ইত্যাদি ভয়াবহ মাদকে আসক্ত। এ ব্যাপারে ইসলামের কঠোর বাণী জানতে চাই। এ তো কবিরা গুনাহ, তওবা করে যদি ফিরে না আসে তো জাহান্নাম। এর থেকে আর কঠোর শাস্তি কি হবে? তওবা করে ফিরে না আসলে জাহান্নাম।
খায়েশাত পুরা করার জন্য আল্লাহ জায়েজ পদ্ধতি রাখছে, এই সমস্ত পদ্ধতি না, এটা তো জানোয়ারের পদ্ধতি। ডিশ অ্যান্টিনা ব্যবসার কাজ করা টাকায় চিল্লা দেওয়া যাবে কিনা, এই কাজ করা টাকা হালাল না। কাজে আল্লাহ রাস্তায় বের হবে, হারাম টাকা নিয়ে বের হলে তবলিগের যে আসল ফায়দা, ইমান মজবুত হয়ে যায়, আমলের আগ্রহ বাড়ে, এগুলো অর্জন হবে না। ভালো কাজ করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ভালো কাজ করে নিজেকে ছোটভাবে প্রকাশ করার জন্য যদি বলি আল্লাহ চেয়েছেন দেখে আমি এই কাজ করতে পেরেছি, আল্লাহ চেয়েছেন দেখে আমি এই কাজ করতে পেরেছি, তো ঠিক, আল্লাহ তৌফিক দেয় তো। আল্লাহ তৌফিক না দিলে আমরা কিছু পারি? এজন্য এটা বলতে কোনো অসুবিধা নেই। আমরা জুমার নামাজ পড়তে পারলাম, আল্লাহ তৌফিক দিচ্ছে বলল। এই টাইমে আমাদের একটা লোকের হাসপাতালে নিয়ে যেতে হতো, কিভাবে পড়তাম? হাসরের ময়দানে সুবিশাল আরশকে আনা হবে। আরশের ডাইন পাশে জান্নাত এবং বামে জাহান্নামকে একটি আকৃতি দিয়ে আনা হবে। ময়দানে প্রকাণ্ড একটি পতাকা থাকবে ও মিজান আনা হবে। জাহান্নাম হাসরের ময়দানের চতুর্দিকে পরিবেষ্টিত থাকবে। ময়দানের এক প্রান্ত থেকে পুলসিরাত শুরু হবে, পার হয়ে জান্নাতে যেতে হবে। জান্নাতের বহির্ভাগে একটি মাঠে গিয়ে পুলসিরাতের শেষ প্রান্ত মিলেছে।
চর মতো দেখা যাচ্ছে। এখানে যা লেখা হয়েছে এগুলো সহি না। কিছু কিছু কথা তো ঠিক আছে, মিজান কায়েম করা হবে, এই করা হবে, কিন্তু যেভাবে বলা হইতেছে হাসরের চতুর্পাশ থেকে জাহান্নাম থাকবে, এরকম পাওয়া যায় না। আবার বলা হয়েছে যে পুলসিরাত এক ময়দানে যাই মিলবে, আর এক ময়দানে মিলবে না, সপ্তম আসমানে যাই মিলবে। কারণ সিংহায় দ্বিতীয় ফুঁক দেওয়ার পরে আবার সাত আসমান আগের মতো হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে। সাত আসমানের নিচ পর্যন্ত জাহান্নামের সাত স্তর, আর সাত আসমান থেকে উপরের দিকে জান্নাতের স্তর। জান্নাতীরা জান্নাতে থেকে দোজখীদের সাথে কথা বলবে, দোজখীরা তাদেরকে অনুরোধ করবে তোমরা যে এত রান খাইতেছ, হ্যাঁ, শরবত খাইতেছ, ফল খাইতেছ, কিছু এদিক দাও না আমাদের। ওরা বলবে সরি, দুঃখিত, এগুলো আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিচ্ছেন। আমাদের দিতে অসুবিধা ছিল না, কিন্তু জান্নাতের নিয়ামত আল্লাহ তোমাদের জন্য কি করছেন? এটা কোরআনের আয়াত, ইন্নাল্লাহা হাররামাহা আলাল কাফিরিন। আরাফের বয়ান সূরা আরাফের মধ্যে ওখানে আছে, জান্নাতের নিয়ামত আল্লাহ জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছে। আমি একজন ড্রাইভার, মাঝে মাঝে আমি ট্রিপ নিয়ে অনেক দূরে যেতে হয়। 48 মাইল দূরে গেলে কি আমি কসর পড়ব? হ্যাঁ, কসর পড়বে। আবার যখন ঢাকায় ফিরবেন, ঢাকায় হয়তো আপনি থাকেন, তো এখানে আবার পুরা পড়বেন। গরুর পায়া খাওয়া কি জায়েজ আছে? বিলকুল জায়েজ। তা আমাদের দেশের লোকেরা ভালো বোঝে না পায়া খাওয়ার তরিকা, উর্দুওয়ালারা অনেক ভালো বোঝে এর তরিকা। তো পায়া অনেকে ফেলে যায়, বুঝেন।
উত্তরায় একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে, নাম পিস স্কুল। এখানে ধর্মীয় শিক্ষা বাংলা, ইংরেজি সহ পাঠদান করা হয়। 3 পারা কোরআন মুখস্থ করানো হয়। ওই প্রতিষ্ঠানে ছাত্র পড়ানো সহি হবে কিনা? এই প্রতিষ্ঠানটা মওদুদী সাহেবের লোকেরা করছে কিনা এটা দেখার প্রয়োজন আছে। এই ধরনের প্রতিষ্ঠান সাধারণত মওদুদী সাহেবের লোকেরাই করে থাকে। ইসলামের নামে লোক নিয়ে আসে, এনে ওদের আকীদা, ওদের যে বিশ্বাস, ওই বিশ্বাস তার ভিতরে ঢুকায় দেয়। কাজেই ওখানে দেওয়ার আগে দেখেন যে গোড়ায় কারা আছে। ওখানে তো ইসলামিয়াত পড়া হয়, ওর দু একটা বই আনলেও আমরা বলতে পারবো। ইসলামিয়াত যে পড়ানো হয়, ইসলামিয়াতের বই নিয়ে আসে, ওটা তারা ধরা যাবে যে এই ইসলামী স্কুল কারা করলো। রাগের মাথায় স্বামী স্ত্রীকে বলল, তোমার সাথে মেলামেশা করা আমার জন্য হারাম, কিন্তু পরদিন থেকে উভয় স্বেচ্ছায় আবার শুরু করল। এতে করে কোনো কাফফারা দিতে হবে কিনা? তো কাফফারা দেওয়া লাগবে না, তাকে তওবা করতে হবে। হালালকে হারাম বলা, এর জন্য তাকে তওবা করতে হবে। কিন্তু ফালতু কথা না বলা। অনেক মানুষের জবানের উপরে কোনো কন্ট্রোল নেই, আলতু ফালতু বলতে থাকে। কাজের কথা বলো। স্ত্রী ভুল করছে, ভুল ধরাই দাও, এটা বললে কি ফায়দা হলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ।
রব্বানা লা তুজিগ বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।